Offer offer offer, আইফোনে নিয়ে আসলাম ধামাকা অফার। সামনে যেহেতু রমজান, তাই কিন্তু আইফোনের ধামাকা অফার নিয়ে আসলাম। iPhone 13 কিন্তু হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, iPhone 12 অ্যাভেলেবেল আছে, iPhone 14, 11, 11 Pro Max, 12 Pro, 12 Pro Max এবং ছোট মরিচের বেশি ঝাল iPhone SE 2020ও কিন্তু অ্যাভেলেবেল আছে। সবগুলা ব্যাটারি হেলথ ইনশাল্লাহ মাশাল্লাহ খুব ভালো আছে এবং কি অথেন্টিক ডিভাইস আমাদের কাছ থেকে পাবেন। তো যাদের দরকার যে আইফোনের 11, 12, 13, 14 যে কোনো মডেল প্রি ওন্ড বেস্ট প্রাইসে নেবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা একদমই স্পেশাল হবে। কারণ আজকে প্রাইস ড্রপ কয়েকটা প্রোডাক্ট আছে যেগুলো স্পেশাল অফার দিয়ে দিব প্রায়, প্লাস হলো যে আগের যে প্রাইস ছিল ওইখান থেকেও কিন্তু প্রাইস ড্রপে একদম বেস্ট প্রাইসে চলে যাবে। তো আর কথা বাড়াবো না, আপনারা এরকম বেশি বেশি করে ভিডিও পেতে প্রো মোবাইলার্সে এখনই ফলো করে দেন আর কমেন্টে জানিয়ে দেন আজকের প্রাইসটা কেমন হয়েছে। তো প্রথমে যাচ্ছি আইফোন বড় থেকে চলে যাচ্ছি iPhone 12 Pro Max, একদমই অফার প্রাইস iPhone 12 Pro Max। এটা হলো যে আপনার একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন 92 ব্যাটারি হেলথে, 128 জিবি অথেন্টিক বক্স সহ, এবং কি আপনার এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু আমরা অথেন্টিক কেবল আপনাদেরকে প্রোভাইড করব, কেবল প্রোভাইড করে দিব, বক্স সহ কেবল সহ iPhone 12 Pro Max 128 GB 92% battery health, একদমই অফার প্রাইসে চলে যাবে মাত্র 66,000 টাকা, মাত্র 66,000 টাকা iPhone 12 Pro Max 128 GB 92% battery health. তারপর চলে যাচ্ছি iPhone 14। iPhone 14 দেখেন পার্পেল কালার, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, দুইটাই কিন্তু বক্স সহ অ্যাভেলেবেল আছে। iPhone 14 চলে যাবে 128 জিবি ভেরিয়েন্ট, একটা আছে 94 ব্যাটারি হেলথ, একটা আছে 90 ব্যাটারি হেলথ। তো 94 যেটা, এটা পেয়ে যাবেন আপনারা একদম অথেন্টিক ওয়াটারপ্রুফ প্রোডাক্ট মাত্র 69,000, 69,000 মানে 69,000 টাকা, এবং কি 68,000, 68,000 টাকা, 68,000 টাকা, 69,000 টাকা iPhone 14 কিন্তু পেয়ে যাচ্ছেন একদম বক্স অথেন্টিক ডিভাইস কিন্তু। এরপর আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে iPhone 13, iPhone 13 কিন্তু অনেকগুলা কোয়ান্টিটি আছে, 1 2 3 4 5 6 7টা iPhone 13 কিন্তু এর আগেও আপনারা আমাদের কাছে দেখেছেন, হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল ছিল, এখনও কিন্তু অ্যাভেলেবেল আছে। iPhone 13 256 GB 98% battery, full fresh condition, authentic product, এটা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে একদম বেস্ট প্রাইসে মাত্র 68,000, 68,000 টাকায় 13 256 জিবি কিন্তু ব্যাটারি কিন্তু আবার 98 পাচ্ছেন। আবার পাচ্ছেন iPhone 13 128 GB 100% battery, full fresh, একদম চকচকা কন্ডিশন, অথেন্টিক বক্স কেবল সহ কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। 13 100 ব্যাটারি হেলথ পেয়ে যাচ্ছেন একদম ফুল ফ্রেশ মাত্র 65,000 টাকা, 65,000 টাকা 13 100 ব্যাটারি হেলথ কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর আমরা আপনাদেরকে দেখাচ্ছি 13 95 ব্যাটারি হেলথ। এই যে দুইটা প্রোডাক্ট, এই দুইটা প্রোডাক্ট আজকে আপনাদেরকে অফারে দিয়ে দেবো যান। 13 95 ব্যাটারি হেলথ এবং কি 93% ব্যাটারি হেলথ, দুইটার যেটাই নেন মাত্র 60,000 টাকা, 95, 93, মাত্র 60,000 টাকা। হোয়াইট কালার, আপনাদের পছন্দের কালার, আপনাদের অফারে দিয়ে দিলাম মাত্র 60,000 টাকা, 128 GB, 95, 93 battery health. তারপর দেখাচ্ছি আপনাদেরকে 94 battery health, 94 battery health, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 62,000 টাকা, ব্লু কালার, ফ্রেশ কন্ডিশন। আর আছে, এরপর দেখাচ্ছি 89 battery health, 89 battery health, এগুলা পেয়ে যাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে মাত্র আজকে আপনাদের জন্য এগুলো দিয়ে দিব 60,000 টাকা। 89 ব্যাটারি হেলথ, 60,000 টাকা, 60,000 টাকা, একদম বেস্ট অফার প্রাইসে। এরপরে এবার দেখাচ্ছি বক্স ছাড়া, বক্স ছোট মরিচ গ্লাস বক্স সহ যে ডিভাইসটা, এটা পেয়ে যাচ্ছেন iPhone SE 2020, SE 2020, 128 GB, 90% battery health, full fresh কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন, 128 GB variant কিন্তু। তো এটা দিয়ে দিচ্ছি আপনাদের জন্য মাত্র আজকের জন্য 21,000 টাকা, SE 2020, 128 GB কিন্তু। এরপর আপনাদেরকে দেখাচ্ছি iPhone 12 Pro, iPhone 12 Pro 256 GB, 86 waterproof device পাচ্ছেন মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা কিন্তু 12 প্রো 256 জিবি কিন্তু পেয়ে যাচ্ছেন, 86 ব্যাটারি হেলথ, একদমই বেস্ট প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাচ্ছি 11 Pro Max, 11 Pro Max, 93% battery health, 256 GB, fresh কন্ডিশনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম বেস্ট প্রাইসে মাত্র 55,000 টাকা, 12 Pro Max, 11 Pro Max sorry. এরপর দেখাচ্ছি iPhone 11, iPhone 11 64 GB, 92% battery, fresh কন্ডিশনে অ্যাভেলেবেল আছে। এটাও দিয়ে দিবে ভালো প্রাইসে মাত্র 35,000 টাকা। তো আজকের প্রাইসগুলো প্রিয় ভিউয়ার্স কেমন লাগছে? প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু অথেন্টিক কেবল কিন্তু আপনারা পেয়ে যাবেন, আর যেগুলোর সাথে আপনারা বক্স নাই সেগুলোতে আমরা বক্স ছাড়াই দেখাই দিলাম। এই তিনটা প্রোডাক্ট শুধু উইথাউট বক্স আছে, আর বাকি সবগুলাই কিন্তু উইথ বক্স অ্যাভেলেবল আছে। যেগুলো বক্স আছে সেগুলো কিন্তু বক্স সহই ডিসপ্লে করা হয়েছে। তো আপনাদের প্রোডাক্টগুলো কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, আর ফলো করে সাথে থাকবেন। এই কারণে এই অফারটা কিন্তু আজকে শুক্রবারের স্পেশাল অফার যাবে, প্লাস উইকলি পুরো সপ্তাহ ধরে এই অফারটা চলবে। আপনার পুরো সপ্তাহে যে কোনো দিন আসলে আমার থেকে এই প্রোডাক্টগুলো এই প্রাইসেই গ্র্যাব করতে পারবেন। তো প্রোডাক্টগুলো যারা কুরিয়ার নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে যোগাযোগ করবেন। আর যারা শপে এসে নিতে চান তারা চাইলে কোনো প্রোডাক্ট দু একটা, যেমন 12 প্রো ম্যাক্স এক পিস আছে, এগুলো যারা এক পিস প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে এগুলো আপনারা অর্ডার কনফার্ম করার জন্য কিছু টাকা অ্যাডভান্স করে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই। আমরা সামনে আইফোনের আরো ইনটেক প্রোডাক্ট নিয়ে আসবো, আপনারা সাথে থাকবেন, তাহলে ইনটেক প্রোডাক্টের প্রাইসগুলো সম্বন্ধে আপনারা ধারণা পাবেন। আসসালামু আলাইকুম।